Hello West বেঙ্গলের বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome to the Bangla Report. Nitish Basu তোমাদেরকে নমস্কার জানাচ্ছি। নিজস্ব Iron Dome বানিয়ে হইচই ফেলে দিল ভারত। কি আছে এই ডোমে, চলো বন্ধুরা দেখে আসি। একবারে দেশে তৈরি Iron Dome প্রথম পরীক্ষাই সফল। এখন থেকে ভারতের আকাশ নিশ্ছিদ্র করবে মিশন সুদর্শন চক্র। ডিআরডিও এর বিজ্ঞানীদের তৈরি ত্রিস্তরীয় সুসংহত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পোশাকি নাম Integrated Air Defence Weapon System. সম্প্রতি তার সফল প্রাথমিক পরীক্ষা হয়েছে, হপ্তা পেরোতেই সাফল্য। ভারতের কৌশলগত সামরিক, বেসামরিক এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানগুলোকে আকাশপথে শত্রুর সম্ভাব্য হামলা থেকে রক্ষা করা, এই উদ্দেশ্যে গত পনেরো আগস্ট স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন মিশন সুদর্শন চক্র কর্মসূচি। আর দেশীয় নকশা এবং প্রযুক্তিতে নির্মিত এয়ার ডিফেন্স সিস্টেমের প্রাথমিক সফল পরীক্ষা হলো গত তেইশ আগস্ট উড়িষ্যায় চাঁদিপুর উপকূলের ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জে। ইসরায়েলের আয়রন ডোমের মতোই বহুস্তরীয় এই নিরাপত্তা বলয় শত্রুর ক্ষেপণাস্ত্র, বিমান ও ড্রোনের হামলা থেকে ভারতের আকাশকে নিরাপদ রাখবে বলে দাবি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের। বহুস্তরীয় এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে quick reaction surface to air missile, advance very short air defence system এবং ডাইরেক্ট এনার্জি ওয়েপন। ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য কুইক রিয়াকশন ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে সংক্ষেপে কিউআরএসএএম বলা হয়। এটি দ্রুত রাডারের মাধ্যমে শত্রুর ক্ষেপণাস্ত্র বা যুদ্ধ বিমানকে চিহ্নিত করতে পারে, তারপর দূর থেকেই আকাশে সেটিকে ধ্বংস করে দিতে পারে। রাডার ফাঁকি দিয়ে হামলাকারী ঘাতক ড্রোন নিশানার কাছে চলে এলেও তাকে নিষ্ক্রিয় করতে পারে। অন্যদিকে ডিইডিডব্লিউ হল একটি অপ্রথাগত অস্ত্র। এর সাহায্যে লেজার, মাইক্রোওয়েভ বা পার্টিকেল বিমের মতো কেন্দ্রভূত শক্তিকে সরাসরি শত্রুর হামলা প্রতিরোধে কাজে লাগানো হয়।
এক কণাও বিস্ফোরক ব্যবহার না করে আকাশেই ছাই করে দেওয়া যায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, রকেট, যুদ্ধবিমান বা ড্রোন। অপারেশন সিঁদুর এর সময় পাক হামলাকে সফলভাবে রুখে দিয়েছিল ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সেই সময় থেকে এই প্রতিরক্ষা ব্যবস্থার সাফল্য খবরের শিরোনামে রয়েছে। আর সেই হাতিয়ারগুলোর মধ্যে অবশ্যই শীর্ষস্থানে থাকবে রাশিয়ার দেওয়া এস চারশো ট্রায়াম্ফ এর নাম। বর্তমানে ডিআরডিও ও ভারত ইলেকট্রনিক্স কাঁধে কাঁধ মিলিয়ে প্রকল্প কুশ এ কাজ করছে। এটি সফল হলে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এস চারশো ট্রায়াম্ফ এর সমতুল্য হাতিয়ার পাবে ভারত সেনা। লেজার নির্ভর ডিইডব্লিউ এর পোশাকি নাম সূর্য। তিনশো কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন এই পার্টিকেল বিম প্রায় বিশ কিলোমিটার পর্যন্ত ভারতের আকাশকে সুরক্ষা দিতে পারবে। এটির গবেষণা এবং উন্নয়নের দায়িত্বে রয়েছে ডিআরডিও এর laser science and technology centre. মারণ ক্ষমতা তুলনামূলকভাবে কম হলেও কম উচ্চতায়, স্বল্প পরিসরে এবং সীমিত সময়ে আকাশ হামলা ঠেকাতে advance very short air defence system এর ভূমিকা অতি গুরুত্বপূর্ণ। এগুলি ওজনে হালকা এবং দ্রুত বহনক্ষম। এমনকি প্রয়োজনে সেনারা কাঁধে করে এটিকে যুদ্ধক্ষেত্রে নিয়ে যেতে পারে। বন্ধুরা, প্রতিরক্ষা সিস্টেমে দেশ এগিয়ে যাচ্ছে। ভারত আজ সুপার পাওয়ার, তাই শত্রুরা সাবধান, বুঝে শুনে কথা বলো। আজকের টপিক কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আজ আসছি, আবার দেখা হবে। এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম নীতিশ বসু, the Bangla রিপোর্টের পক্ষ থেকে।